এবার খারাপ খারাপ খারাপ, প্যাসেঞ্জার নিয়ে যাও।
রিজার্ভ ভ্যান, লোক নেওয়া যাবি না।
টাকা থাকলে কি একলাই ভ্যান রিজার্ভ করে যাওয়া লাগবে? এলি নিয়ে যাও, কলেজ স্ট্যান্ড নিয়ে যাও।
না না আতা, আমি হাইটেই যাবে পারবো না।
অসুবিধা নেই, আমার জায়গার সাথে করে নিয়ে যাও। শত হলেও সে তো আমার এলাকার মেয়ে মান।
তুমি করছো বুঝো,
আমি বুঝেই করছি, নিয়ে যাও।
খালি যাই গিরেককে। তাহলে তুমি ওঠো।
হ্যাঁ যা, কি কি করছে, আমি তো স্কুল স্টুডেন্ট, আমি কলেজে যাই কি করব?
পয়লা দিন কলেজে যাচ্ছি, একটু না হয় সাথে গেলে।
যা যা বদর যা, আলে যেন অত করে করছে, যা ওঠ ওঠ ওঠ, ভ্যানে ওঠ, যা।
তুই করছিস?
হ্যাঁ যা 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 মাস্টার যা, মাস্টার যা, যা ওঠো যা।
আচ্ছা ঠিক আছে যাই। এই যাই কি আসো,
তা আমি কি করবো? আমি কি?
তুই বাড়িতে বইটা রেখে দিয়ে আস। যা।
আচ্ছা ঠিক আছে, যা যা চলে যা।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
এ কি করতেছ? পড়ো পড়ো, এদিক এদিক দেখাও। What time is it? এখন কয়টা বাজে?
What time is it? এখন কয়টা বাজে? I love you, আমি তোমাকে ভালোবাসি।
এই কি উল্টে পাল্টা কথা কইছে ওকে?
কি কি করতে হবে?
পড়ো।
What time is it? এখন ধুর, পড়ালেখা ভালো লাগে না।
বদর, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি কথা?
তুমি আর আতা আমার সাথে তুমি করে কথা কও কিসের জন্য?
হ্যাঁ
এটা কি উচিত হচ্ছে? হাজারোক আমি তো একজন কলেজ স্টুডেন্ট না, তারপর তো আমি তোমার মাস্টার।
কি করছো জায়গির? আমি যদি ঠিক মতো লেখাপড়া করতাম তাহলে পরে আমি এখন বিএ পাশ করে ফেলতাম। আর তুমি তো আমার বন্ধুর মতো বয়স।
এই গায়ে হাত দিয়ে কথা কও, তোমাকে নিষেধ করেছি আমি, এরপর কিন্তু আমি চাচার কাছে কয়া দেবো। বেয়াদব সওয়াল। আর তুমি যা খুশি কও, কিন্তু তোমার বন্ধু আতা, সে আমাকে তুমি করে কথা কয় কিসের জন্য? তাকে নিষেধ করে দিও তুমি।
আরে হ্যাঁ জায়গির, ও তো আমার ন্যাংটা কালের বন্ধু, ও তো আমার তোমার বয়সী। আচ্ছা বাদ দাও, এসব পেশাল বাদ দাও। আচ্ছা এলিক তুমি কেমন দেখলা?
কিরম দেখলাম মানে? ভালোই তো দেখলাম, একটু মনে হলো যে অহংকার আছে।
তা থাকবেই, এক বাপের এক বেটি তো। তা তাক দেখে কিছু বুঝতে পারলি?
কি বিষয়?
আমার সাথে যে এলির একটা প্রেম আছে সেটাকে বুঝতে পারিস?
কই না তো, সেরম তো কিছু বুঝলাম না।
বুঝেছি, প্রেম সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। সে যে পয়লা কলেজে যাওয়ার সময় তার সাথে আমার যাবার হলো, সেটা শুনেও কি তুমি বুঝতে পারো নাই?
এটা কেবা করে সম্ভব? এলি একজন কলেজ স্টুডেন্ট, আর তুমি ক্লাস 5-এ পড়ো, আর তাছাড়া তো তুমি বুড়ে ভামরা হয়ে গেছো, তোমাকে দুজনের প্রেম কেবা করে হয়?
আরে যাই কি,
এই
এই জন্য তো বলি তোমার প্রেম সম্পর্কে কোনো ধারণা নেই। আরে এলিক পাওয়ার জন্য তো আমি আবার ক্লাস 5-এ পড়তে পেলাম। আচ্ছা বাদ দাও তো, তুমি একটা ফাইন বাসা টাসা দিয়ে একটা সিট লিখে দাও তো। এলির প্রথম কলেজ যাওয়া উপলক্ষে একটা শুভেচ্ছা দেওয়া লাগবে। এই ধরো ধরো, লিখে ফেলো, লিখে ফেলো সুন্দর করে।
তা কয়ও প্রত্যেকদিন কলেজে যাওয়ার সময় সেই রাস্তার ধারে যেন খাড়ায় থাকে, তার মুখ না দেখে কিন্তু আমি কলেজ যাব না।
তা তুমি কি প্রত্যেকদিন কলেজে ভ্যান রিজার্ভ করে যাবি?
রিজার্ভ হলেও জায়গির নিতে অসুবিধা নেই। আব্বা জায়গিরের কথা জিজ্ঞেস করেছিল, সবকিছু শুনে কিছু কয়নি।
বদরে দেখে ফেলানি তো।
আরে না না, তার আগেই ভ্যান থেকে নামে গেছিল। যাও তো তুমি এখন যাও, সেইটা তাক দিয়ে দিও।
চিঠিটা তো ঠিক আমার দিয়ে লেখায় নিলে, কিন্তু সে তো সত্যি সত্যি বুঝতে পারবে না যে হাতের লেখা তোমার না, এ নিশ্চয়ই কোনো কলেজ স্টুডেন্টের হাতের লেখা।
জায়গির, এই জন্যই তুমি 5বার মেট্রিক ফেল করেছো। তুমি কি পাগল হয়েছো যে তোমার হাতের লেখা আমি এলিক পাঠিয়ে দেবো? এইটা দেখে দেখে সুন্দর করে গোল গোল করে লিখবো, তারপর জায়গা মতো যাবি।
তুমি কি তাহলে এলির জন্য স্কুলে ভর্তি হয়েছ?
তাছাড়া এসব ঝামেলার মধ্যে কেটে যায়। এলি কলেজ স্টুডেন্ট, আমারও তা হওয়া লাগবে, এই জন্য তো স্কুলে ভর্তি হলাম। এলি খুশি হবে।
লাও তোমার সিটি খান লাও। আর কলেজে যাওয়ার সময় দৈনিক রাস্তায় খাড়া থেকে করতেছি।
আচ্ছা জায়গির, এটা একটা খুশির দিনে চলো না একটা সেকেন্ড সময় আসি।
না, আমি যাব না, তোমরা যাও।
কি কাছে?
চলো না, জীবনে তো কোনোদিন ছবি দেখার সুযোগ পাওনি, পয়সা তো আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো।
আরে চলো না, ডরাইছি। আচ্ছা ঠিক আছে, আমরাই যাই।
চলো।